আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাইফে এসে আমি আপনাদের আজকে এমন কিছু দেখাবো যেটি আপনি দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। যে জায়গায় আমাদের নবীকে আহত করেছিল, যেই জায়গায় আমাদের নবীকে রক্তাক্ত করেছিল, ওই জায়গাটি আমি আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সাজ্জাদ, আমি থাকি মক্কা শহরে। আজকে আমরা চলে আসলাম Taif শহরে, মক্কা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে। এখন যেই জায়গাটা দেখতেছেন এটাই হচ্ছে সেই জায়গা, যে জায়গায় আমাদের রাসূল একসময় চলাফেরা করতেন। আর এখন যেই ঘরগুলা দেখতেছেন এটা হচ্ছে সেই আদিম যুগের ঘর, যেগুলা হচ্ছে ডেমো হিসাবে রাখা হয়েছে। যেহেতু হাজিরা এখানে জিয়ারা করার জন্য আসে, তারা জিজ্ঞেস করে আদিম যুগের ঘর বাড়ি কেমন ছিল, সবাইকে দেখানোর জন্য এই ঘর বাড়িগুলো আবার নতুন করে তৈরি করা হয়েছে। যেহেতু বাংলাদেশ, পাকিস্তান সব কান্ট্রি থেকে এই Taif শহরে জিয়ারা করার জন্য আসে, যেহেতু নবী এই শহরে অনেক দিন ছিল, নবীকে অনেক যন্ত্রণা কষ্ট দিয়েছিল এই Taif নগরী, তাইফবাসীরা। তো এই জন্য দেখতে আসে নবী কোন জায়গায় আঙ্কুর বাগান করেছিল, কোন জায়গায় নবীকে রক্তাক্ত করেছিল, আর কোন জায়গায় ইসলাম প্রচার করেছিল, সব কিছু দেখার জন্য চলে আসে এই Taif নগরীতে। এখানে যে ফ্রুটগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে তাইফের, যেগুলো একসময় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খেতেন। আর যে আঙ্কুরগুলো দেখতেছেন এটাই হচ্ছে সেই আঙ্কুর, যে আঙ্কুরের রস খেয়ে আমাদের রাসূল হুঁশে আসছিলেন। কোথায় সেই আঙ্কুর বাগান আমি একটু পর আপনাদের সবকিছু দেখাবো, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন আমরা চলে যাব সেই আঙ্কুর বাগানে, যে জায়গায় আঙ্কুর বাগান ছিল আদ্দাস রাদিয়াল্লাহু তাআলার সেই আঙ্কুর বাগানে এখন আমরা চলে যাব। সামনে কিছু হাজি দেখতেছেন, এগুলো সব কিন্তু সেই আঙ্কুর বাগানটি দেখতেছে। Taif শহরে আসলে অনেকে জিজ্ঞেস করে আঙ্কুর বাগানটা কোথায়, এটাই সেই আঙ্কুর বাগান। এখন কিন্তু আঙ্কুর বাগান নেই, জাস্ট এটা এখন খালি জায়গা হয়ে আছে। একসময় এই জায়গায় আঙ্কুর বাগান ছিল, আর এই জায়গায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করতো। যে রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি এটাই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হলেও এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন। আমার কি সৌভাগ্য, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি আর হাঁটতেছি আর রসুলের দুরূদ পড়তেছি, আলহামদুলিল্লাহ। আর সামনে আমি আপনাদের একটা জায়গায় দেখাবো, যে জায়গায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। এই সেই গাছের নিচে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। আর এখান থেকে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা যে আঙ্কুর বাগানটা দেখিয়েছি, ওই বাগান থেকে আঙ্কুর এনে তার রসগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াইয়েছেন। আর আমি এখন যে মসজিদটা যাব এটা হচ্ছে মসজিদে আদ্দাস, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Taif নগরীতে আসার পর সর্বপ্রথম আদ্দাস রাদিয়াল্লাহুকে মুসলমান করার পর এই মসজিদটি তৈরি করা হয়েছে। যেহেতু আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আগে খ্রিস্টান ছিল, তাকে যখন মুসলমান করা হয়েছে সেই এই মসজিদটি দিয়েছে। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদে আদ্দাস। আপনারা যদি Taif আসেন অবশ্যই এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে যাবেন। আর